এখন আমি আপনার যেটা শেখাবো সেটা হচ্ছে আপনার ডাটা কানেকশন চালু থাকার পরেও কি করে আপনার টাকা, মানে কি করে আপনার ডাটা সেভ করবেন আর কি, কি করে আপনার ডাটাটা ইউজ করবেন সেভ সহকারে। আপনার ডাটা কানেকশন চালু থাকবে কিন্তু কোনো MB charge করা হবে না আপনার থেকে। আপনি যতক্ষণ ইউজ করছেন ঠিক ততগুলাই আপনি MB আপনার থেকে চার্জ করা হবে। ধরুন আপনি ফেসবুক ইউজ করছেন, যতক্ষণ আপনি ফেসবুক ইউজ করবেন ঠিক ততক্ষণই আপনার MBটা চার্জ হবে। এরপর ডাটা কানেকশন চালু থাকলেও আপনার আর কোনো MB বা টাকা চার্জ করা হবে না। এটা খুবই সহজ একটা পদ্ধতি। যারা জানেন প্লিজ দয়া করে কোনো ব্যাড কমেন্ট করবেন না, এটা শুধুমাত্র যারা জানে না তাদের জন্যই। এটা হচ্ছে আপনি ডাটা কানেকশন চালু থাকবে আপনার, তবুও কোনো MB কাটবে না। আসুন দেখে নিই কী করে এটা করা যায়। খুবই সহজ। আমরা ফার্স্ট যেটা করব সেটা হচ্ছে আমরা ফার্স্ট সেটিং, এই অপশানটা দেখতেছেন, আমরা ফার্স্ট সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখতেছেন যে ডাটা ইউজিং ক্লিক করছি। এরপরে দেখুন সিমের মধ্যে দিচ্ছি অপশন আছে, এখানে অপশন দেখুন, অপশনে ক্লিক করছি। এরপর দেখেন এখানে রেস্টোর ব্যাকগ্রাউন্ড ডাটা দেওয়া আছে। এই রেস্টোর ব্যাকগ্রাউন্ড ডাটাটা মার্ক করুন। মার্ক করে দেওয়ার পর ওকে আসছে, এই ওকে ব্যাস হয়ে গেছে। দেখুন উপর লেখা আছে ব্যাকগ্রাউন্ড ডাটা রেস্টোরেড। দেখুন অপশানে দিয়ে রেস্টোর ব্যাকগ্রাউন্ড ডাটা মার্ক করা আছে। এখানে যদি অটো স্ক্যান ডাটা থাকে, ওকে, অটো স্ক্যান ডাটা এটা অফ করে দেবেন যদি থাকে, ওকে দেওয়া থাকে। যদি অটো স্ক্যান ডাটা এটা যদি মার্ক করা থাকে তাহলে এটা আনমার্ক করে দেবেন, তাহলে আপনার ডাটাটা সেভ হবে। মার্ক করা না থাকলে আপনি রেস্টোর ব্যাকগ্রাউন্ড ডাটা এটাই শুধু মার্ক রাখবে এখানের মধ্যে। দেখতেই পাচ্ছেন উপরে এতে এখানে ব্যাকগ্রাউন্ড ডাটা রেস্টোরেড একটা অপশন চলে আসছে। তো আপনি এটা দিক যাবে না, এটা যদি টাচ করেন, টাচ টু রিমুভ ইট লেখা আছে এখানে, টাচ টু রিমুভ, তো এটা টাচ করবেন না। এটা টাচ করলে এটা চলে যাবে, চলে গেলে তখন আপনার ডাটা কানেকশন চালু থাকলে অবশ্যই ডাটাটা চার্জ করা হবে আবার আগের মতো। এখানে এটা টাচ যতদিন করবেন না ততদিন পর্যন্ত আপনার ডাটা সেভ থাকবে, আপনার ডাটা কানেকশন চালু থাকবে, কিন্তু আপনার কোনো ডাটা চার্জ করা হবে না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই যদি আরও এরকম ভিডিও আরও টিপস যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।